আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন আপনারা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, ঠিক শহীদ মিনারের সামনে। অনেক উঁচু একটি শহীদ মিনার। দর্শক, আপনাদেরকে যদি আমি পিছনের অংশটা দেখাই, এই যে দেখুন দর্শক, শহীদ মিনারটি কত সুন্দর একটি শহীদ মিনার। অনেক মানুষ কিন্তু এই মুহূর্তে বেড়াতে এসেছে। এখন বাজে হলো বিকেল 5:30, একটু পরেই মাগরিবের আজান পড়বে। দর্শক, আজকে আমরা মূলত এখানে 10-12 জন সাংবাদিক একসাথে এসেছি ঢাকা থেকে বিভিন্ন ধরনের সংবাদ কালেকশন করার জন্য। মূলত জাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু আমাদের এই আশা। তো সকাল থেকে আমরা বিভিন্ন ধরনের সংবাদ কালেকশন করেছি দর্শক। তো এই মুহূর্তে আমার বেশ কিছু সহকর্মী কিন্তু জাকসু নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের অনেকেরই সাক্ষাৎকার গ্রহণ করছেন। দর্শক, আপনারা যদি দেখেন যে এখানে কিন্তু অনেকেই তাদের মোবাইল ফোন ধরেছেন।
ক্যাম্পাস হচ্ছে আমার। তবে হচ্ছে যে নারীদেরকে আমাদের ক্যাম্পাসে বিভিন্ন ধরনের প্যানেলের বিভিন্ন নারী নেত্রীরা খুব মানে প্যানেলের যে নারী শিক্ষার্থীরা তারা কিন্তু বুলিংয়ের শিকার হচ্ছে, সেটা আমরা দেখেছি, কিন্তু সেটা এখনো বন্ধ হয়নি।
দর্শক, এই পাশে কিন্তু বাংলা ভিশনের একটি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, এদিক দিয়ে আমরা না যাই। এখানে কিন্তু একটি টকশো চলছে। এই পাশে দর্শক দেখুন, খুব সুন্দর একটা বিল্ডিং, যে বিল্ডিংটাতে নামকরণ নেই, নামকরণ সম্ভবত মিশে গেছে। খুব সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ আমরা এদিকে দেখতে পাচ্ছি। শহীদ মিনারকে ঘিরে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ চতুর্দিকে ঘিরে রয়েছে। একটু পরেই মাগরিবের আজান পড়বে দর্শক। এখানে কিন্তু অসংখ্য দর্শনার্থী এসেছেন, তাদের পরিবার সহই এসেছেন অনেকে, বাচ্চাদেরকে সাথে করে নিয়ে। এখানে মূলত যারা আসলে বেড়াতে এসেছেন তাদের অনেকেই কিন্তু এই ক্যাম্পাসেরই শিক্ষার্থী। অনেকে হয়তো বাইরে থেকেও এসেছেন, যেমন এই যে ছোট্ট বাবুটা এসেছে হয়তো বাইরে থেকে। এই যে আমার আরেকজন সহকর্মী, তিনি রেস্ট নিচ্ছেন। এদিকে অনেকেই বসে আছে দর্শক। আমি যদি পুরো শহীদ মিনারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, সেক্ষেত্রে দেখুন দর্শক, এই যে ওই পাশেও অনেক টক শো চলছিল, এখন সেটি শেষ হয়ে গেছে। এখানে বাচ্চারা খেলাধুলা করছে দর্শক। এটা অনেক উঁচু, এটি অনেক উঁচু। আর দর্শক, এই যে এ পাশে একটি রাস্তা আছে, যে রাস্তা দিয়ে কিন্তু মেইন গেট, এই দিক দিয়েই আমরা মূলত এসেছি। আমরা মূলত এই রাস্তা দিয়েই এসেছি।
এই জিপটা আমি কইছিলাম।
এটা হলো শহীদ মিনারের আরেকটি প্রান্ত। এটাই জাস্ট আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। চতুর্দিকে কিন্তু অসংখ্য গাছ, বনায়ন, খুবই সুন্দর বনায়ন এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক গাছ রয়েছে, কিন্তু আমার কাছে মনে হলো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গাছের সংখ্যা কিন্তু অনেক বেশি। যেখানে যত বেশি গাছ সেখানে অক্সিজেনের সংখ্যাও কিন্তু অনেক বেশি। তো দর্শক, এই মুহূর্তে আমি তাহলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে চলে যাব। এখানে এখানে দেখুন টকশো হচ্ছে। দর্শক, তাহলে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খানে। ধন্যবাদ সবাইকে।